আমরা হয়ে গেছি কি চাটুকার হয়ে গিয়েছিলাম বেশি, শিল্পী সমিতি চাটুকার হয়ে গিয়েছিল একটা সময়। আমি বলবো না কার নাম বলবো না, ওই লোকটা, ওই কতগুলো লোক আসার পর থেকে শিল্পী সমিতি একটা দলের চাটুকার হয়ে গিয়েছিল, ওদের মুখপাত্র হয়ে গিয়েছিল, সমিতির না। আমাদের শিল্পীদের সমিতি ছিল না তখন। সমিতিতে লোকজনকে, বাইরের লোকজনকে এনে মালা পরানো হতো, তাদেরকে পূজা করা হতো, তাদের ছবি দেওয়া হতো, আমাদেরকে নিয়ে যাওয়া হতো, ওনার সাথে দাঁড়ান, ওই সচিব আসছে, ওই পুলিশ অফিসার আসছে, ওনাদের সাথে ছবি তোলেন। এগুলো তো শিল্পীদের কাজ না। আমরা যখন শিল্পী ছিলাম, আমার বাপরা যখন ছিল, চাচারা যখন ছিল ইন্ডাস্ট্রিতে, আমরা পুলিশের জন্য ফুটবল খেলেছি, চাঁদা তুলে তাদেরকে ডোনেট করেছি। এই সমিতি আসার পরে কি হলো, ওনারা এসে আমাদেরকে ডোনেট করে, শিল্পী সমিতিকে ডোনেট করে। এটা দরকার নেই তো। শিল্পীরা তাদের জন্য, আমরা সেলিব্রিটি, আমি তাদের জন্য কাজ করতাম, ওদের জন্য ওদের জন্য গিয়ে দাঁড়িয়ে ছবি তোলা তো আমাদের কাজ না।
তাদের ওখানে আপনার সেলিব্রেশন আসলে আমরা এই কালচারটা তো প্রিভিয়াস দেখি, আপনি এই কালচারটা।
আমরা কখনো এগুলো করিনি, because আমরা তো নিতে নিতাম না, আমাদের তো স্বার্থ ছিল না। এরপরে হয়ে গেছে কি, স্বার্থ হয়ে গেছে যে আমি আমি চামচামি করব, আমি যাব ওখান থেকে ফায়দা লুটবো। এই ফায়দা লোটার জন্যই এদের এই তোষামোদকারীগুলো তোষামোদ করে গেছে।